যে তুফান নিয়েও আপনারা দেখেছেন একটার পর একটা আপডেট আমরা অফিসিয়ালি দিচ্ছি, এবং অফিসিয়ালি আপনারা যে যে আপডেট পাবেন তার বাইরে যদি কোনো আপডেট আপনাদের প্রয়োজন হয় তাহলে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে।
তুফান সিনেমাটা একদম পিওর একটা বাংলাদেশি সিনেমা, একদম মৌলিক গল্পের একটা সিনেমা। তুফান সিনেমা নিয়ে একটার পর একটা আপডেট দিয়ে যাচ্ছে তুফান সিনেমার অফিসিয়াল টিম। এবং এই অফিসিয়ালি আপডেটের চেয়েও যদি আপনারা এর থেকে আপডেট পেতে চান তাহলে আপনাদেরকে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে হবে। আপনারা তো ইতিমধ্যে জানেন রায়হান রাফির সেই ক্যারিশমা আছে। রায়হান রাফির সিনেমা মানেই একটার পর একটা চমক তো থাকবেই, তা আপনারা ইতিমধ্যেই উপলব্ধি করতে পেরেছেন। তুফানের টিজারে ঝড় তুলেছে পুরো সোশ্যাল মিডিয়া, পুরো টিজার জুড়ে দক্ষিণী সিনেমার মতো অ্যাকশান। তবে একটা জিনিস শিওর করে বলছি, এই তুফান সিনেমা কোনো কপি সিনেমা না। শাকিব খানের এক ঝলকেই একশো কোটি পার করবে তুফান সিনেমায়, এটাও শাকিব ভাইয়ের এক্সপ্রেশন। তো ভিউয়ার্স, তুফান সিনেমার টিজারটি আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।